বেশিরভাগ মানুষ কেন বাম হাতেই বাচ্চাদের কোলে নেয়? অনেক শিল্পকর্মেও দেখা যায় বাম হাতে শিশুদের কোলে নেওয়ার প্রবণতা। মেরিকে তার বাম বাহুতে শিশু যিশুকে কোলে নিয়ে চিত্রিত করা হয়। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, প্রায় ৭৫% মানুষ তাদের বাম হাত ব্যবহার করেন নবজাতক শিশুকে কোলে নেওয়ার সময়। অর্থাৎ প্রতি ১০০ জন ডানহাতিদের মধ্যে গড়ে ৭৫ জন শিশুদের বাম হাতে কোলে নেন। এ নিয়ে বিভিন্ন ব্যাখ্যা আছে। কেউ মনে করেন এতে শিশুরা হৃদস্পন্দন ভালোভাবে অনুভব করে। আবার কেউ মনে করেন বাচ্চাদের সাথে সহজে যোগাযোগ করা যায়, এজন্য বাম হাত দিয়ে তাদের কোলে নেন। তবে সর্বাধিক গ্রহণযোগ্য যুক্তিটি হল, বাম হাতে শিশুকে ধরে রাখলে একই সময়ে ডান হাত ব্যবহার করে অন্যান্য কাজও করা যায়। ৪ থেকে ৮৬ বছর বয়সী ৭৬৫ জনের ওপর করা গবেষণায় দেখা গেছে, ৭৫% মানুষ তাদের দুর্বল বাহুতে পুতুল বহন করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই গবেষণা থেকে ধারণা করা যায় যে শিশুকে বাম কোলে নেওয়ার মূল কারণ শক্তিশালী বাহুটিকে অন্যান্য কাজের জন্য মুক্ত রাখা। তবে বেশিরভাগ ক্ষেত্রে শুধু কম বয়সী শিশুদের বেলায় এটি দেখা যায়, কারণ যেসব বাচ্চার ওজন বেশি তাদের বহন করার জন্য শক্তিশালী বাহুকেই ব্যবহার করেন মানুষ। বেশিরভাগ মানুষ কেন বাম হাতেই বাচ্চাদের কোলে নেয়? Norwegian University of Science and টেকনোলজির এনটিএনইউ মনোবিজ্ঞান বিভাগের নিউরোসাইকোলজির অধ্যাপক অড্রে ভ্যান্ডার মির বলেন, গবেষকরা ঘটনাটি বিভিন্নভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। ভ্যান্ডার মির এই বিষয়ে সর্বশেষ অভিজ্ঞতামূলক ডেটা এবং মেটা বিশ্লেষণ নিয়ে সম্প্রতি একাডেমিক জার্নাল ইনফ্যান্সিতে একটি পর্যালোচনা নিবন্ধ প্রকাশ করেছেন। অনেক শিল্পকর্মেও বাম হাতে শিশুদের কোলে নেওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। মেরিকে তার বাম বাহুতে শিশু যিশুকে কোলে নিয়ে চিত্রিত করা হয়েছে। প্রতি চারজনের তিনজন ব্যক্তি শিশুকে তাদের দুর্বল বাহুতে কোলে নেয়। কয়েক বছর আগে যখন ভ্যান্ডার মির এবং অসামান্য হুসবি একসাথে কাজ করেছিলেন, তখন হুসবি মনোবিজ্ঞানের ছাত্র ছিলেন। তিনি ভ্যান্ডারমিরের তত্ত্বাবধানে ঘটনাটির ওপরে একটি পরীক্ষামূলক ব্যাচেলার থিসিস লিখেছিলেন। সেই বছরে হুসবি এবং আরও ৩৪ জন স্নাতক শিক্ষার্থী তাদের পরিবার ও বন্ধুবান্ধব, কিন্ডারগার্টেন, স্কুল এবং স্পোর্টস ক্লাব সহ বিভিন্ন উৎস থেকে ক্রাউডিং ডেটা সংগ্রহ করেন। তারা প্রত্যেকে আলাদাভাবে ২০ জন করে ব্যক্তির ওপর পুতুল দিয়ে পরীক্ষা চালান। এই ২০ জনের মধ্যে অন্তত ৫ জন বাঁ-হাতি ছিল। তারা ৪ থেকে ৮৬ বছর বয়সী ৭৬৫ জনের ওপর পরীক্ষাটি চালান। পরীক্ষায় তাদের বলা হয় যে কোনো একটি বাহুতে একটি পুতুল ঝুলিয়ে রাখতে। গবেষকরা দেখতে পান, এদের মধ্যে ৫৬৭ জনই, ৭৫%, পুতুলটিকে তাদের দুর্বল বাহুতে ঝুলিয়ে রাখেন। গবেষকরা অংশগ্রহণকারীদের হাতের পছন্দেরও মূল্যায়ন করেছেন। হৃদস্পন্দন নাকি শ্রবণ শক্তি?
এই তত্ত্ব অনুযায়ী বেশিরভাগ লোকেরা শিশুকে বাম হাতে কোলে নেন, যাতে শিশুরা তাদের হৃদস্পন্দন ভালোভাবে শুনতে পারে। সব মানুষের হৃৎপিণ্ড বাম দিকে অবস্থিত। তবে কি হৃৎস্পন্দনের শব্দ কোনো শিশুকে প্রশান্ত করতে বা কোনো প্রাপ্তবয়স্কের সাথে আরও গভীরভাবে সংযুক্ত করতে পারে? হতে পারে এটি আমাদের শ্রবণ শক্তির সঙ্গেও সম্পর্কিত। মানুষ তাদের ডান কানের চেয়ে বাম কান দিয়ে দ্রুত শব্দ প্রক্রিয়া করে। এই তত্ত্ব মতে বেশিরভাগ লোকই শিশুকে বাম দিকে রাখেন, কারণ আমরা আমাদের বাম কান এবং চোখ ব্যবহার করে শিশুর সংবেদনশীল অবস্থা সম্পর্কে তথ্য পেয়ে থাকি। এছাড়া বাম দিক থেকে সংকেতগুলো মস্তিষ্কের ডান হেমিস্ফিয়ারে পাঠানো হয়ে থাকে, যা আমাদের আবেগ এবং মুখের অভিব্যক্তি নিয়ন্ত্রণ করে। শক্তিশালী বাহুর সাথে সম্পর্কিত। কয়েক বছর আগে ভ্যান্ডার মির গবেষক হুসবির সাথে একটি পরীক্ষামূলক গবেষণা প্রকাশ করেছিলেন। এই তত্ত্বটি ব্যাখ্যা করে এই আচরণের সাথে আমাদের শক্তিশালী বাহুর এক ধরনের সম্পর্ক রয়েছে। অধ্যাপক ভ্যান্ডার বলেন, মজার বিষয় হল, যৌক্তিক বলে মনে হলেও এ নিয়ে এখনও পর্যাপ্ত ব্যাখ্যা নেই। তবে নতুন অনুসন্ধান এই তত্ত্বকে বেশি পোক্ত করেছে। এ অধ্যাপক বলেন, বিশ্বের প্রতি 10 জনের মধ্যে 9 জনই ডানহাতি, আর এটি বেশিরভাগ মানুষের বাম হাতে বাচ্চা কোলে নেওয়ার সবচেয়ে ভালো ব্যাখ্যা বলে এখন পর্যন্ত মনে করি। শিশুদের কোলে নেওয়ার পাশাপাশি আমাদের আরও অনেক কাজ করতে হয়। সুবিধাজনকভাবে অন্যান্য কাজ করার জন্যই আমরা যে হাত কম ব্যবহৃত হয় সে হাতেই শিশুদের কোলে নিই। আমরা চাই আমাদের ব্যস্ত হাত মুক্ত থাকুক অন্য কাজের জন্য। বেশিরভাগ মানুষই ডান হাতকে মুক্ত রাখার জন্যই শিশুকে বাম দিকে কোলে নেন। সাধারণভাবে বলতে গেলে বাঁ হাতি ব্যক্তিদের পক্ষে তাদের ডান বাহুতে একটি শিশুকে কোলে নেওয়াই সবচেয়ে স্বাভাবিক। অধ্যাপক মীর বলেন, এটি উল্লেখ করা প্রয়োজন যে প্রিন্স অফ ওয়েলস উইলিয়ামের অনেকগুলো ছবি রয়েছে যেখানে দেখা যায় তিনি তার ডান বাহুতে একটি শিশুকে জড়িয়ে ধরেছেন। তিনি বাঁ হাতি। আমাদের বেশিরভাগের মতো ওয়েলসের রাজকুমারী কেটও তার বাম বাহুতেই বাচ্চাদের কোলে রাখেন। ঘটনাটি শুধু শিশুদের ক্ষেত্রে প্রযোজ্য। শিশুরা বড় এবং ওজনে ভারী হওয়ার সঙ্গে সঙ্গে বেশিরভাগ লোকেরা তাদের শক্তিশালী বাহু ব্যবহার করেই তাদের কোলে নেন। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.